আমি এখানে সাতটি সংকেত বা লক্ষণ নিয়ে আলোচনা করব যা ইঙ্গিত করে যে আপনার জীবনে আর্থিক উন্নতি ও সফলতার দরজা খুলছে। এগুলোকে শুধু কুসংস্কার নয়, বরং আপনার অভ্যন্তরীণ পরিবর্তন ও বাহ্যিক সুযোগের প্রতিফলন হিসেবে দেখলে ভালো হয়। এক নম্বরে, আপনার চিন্তাভাবনার জগতে বড় পরিবর্তন আসে। তার লক্ষণ হচ্ছে আপনি হঠাৎ করেই সমস্যাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখতে শুরু করেন, বাধা হিসেবে নয়। আপনার মাথায় নতুন আইডিয়া আসে এবং সেগুলো বাস্তবায়নের উপায় আপনি নিজে থেকেই খুঁজে পেতে থাকেন। তার ব্যাখ্যা হচ্ছে, টাকা ও সফলতা সেই ব্যক্তির দিকেই আসে যে সম্ভাবনা দেখতে জানে। যখন আপনার মাইন্ডসেট কি হবে না থেকে কিভাবে করা যায় তে শিফট হয়, তখনই সফলতার সূচনা হয়। সম্মানিত দর্শক, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনার সময় এর মূল্যবোধ বেড়ে যায়। তার লক্ষণ হচ্ছে আপনি অপ্রয়োজনীয় গল্প, গুজব বা সময় নষ্ট মানুষের সংস্পর্শ এড়িয়ে চলতে শুরু করেন। আপনার কাছের মানুষজনও লক্ষ্য করবে যে আপনার সময় নেওয়া এখন কঠিন হয়ে পড়েছে। তার ব্যাখ্যা হচ্ছে, যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে সে এটিকে নিজের উন্নতি ও অর্থ উপার্জনের জন্য বিনিয়োগ করে। এটি একটি শক্তিশালী সংকেত যে আপনি জীবনের নিয়ন্ত্রণ নিতে শুরু করেছেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক সুযোগ নিজে থেকেই আসে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, কারণ আপনাদের উপকারে অবশ্যই ভিডিওটি আসবে আর পরবর্তীতে অনুধাবনও করতে পারবেন। তো এর লক্ষণ হচ্ছে মানুষ আপনার কাছে কাজের প্রস্তাব নিয়ে আসে, অপ্রত্যাশিত উৎস থেকে আয়ের রাস্তা খুলে যায় কিংবা পুরনো কোনো বিনিয়োগ থেকে ফেরত আসতে শুরু করে। এটির ব্যাখ্যা হচ্ছে এটি প্রায়শই তখনই ঘটে যখন আপনি নিজের কাজে নিখুঁত স্কিল হয়ে ওঠেন যে আপনার খ্যাতি নিজেই আপনার জন্য কাজ করে। বিশ্বজনীন সূত্র অনুযায়ী আপনি যা তৈরি করার জন্য কাজ করছেন তা আপনাকে আকর্ষণ করতে শুরু করে। চার নম্বর পয়েন্ট হচ্ছে আপনি আর্থিক বিষয়ে আরও শৃঙ্খলাবদ্ধ হয়ে ওঠেন। তার লক্ষণ হচ্ছে অযথা খরচ করার ইচ্ছা কমে যায়। আপনি বাজেট বানান, সঞ্চয় করেন এবং বিনিয়োগের প্রতি আগ্রহী হন। ছোটোখাটো জিনিসপত্র কিনতেও আপনার মাথায় যায় এটা কি প্রয়োজন, মানে আপনার প্রশ্ন আসে মাথাতে যে আমি এই ছোটো জিনিসটা কিনলে আমার কি প্রয়োজনে আসবে, এই প্রশ্নটাও আসে তখন। তার ব্যাখ্যা হচ্ছে টাকা আসার আগেই টাকা পরিচালনার মানসিকতা তৈরি হয়। এই শৃঙ্খলাই ভবিষ্যতের বড় আয়কে স্থিতিশীল ও বহুগুণে বাড়িয়ে দেয়। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার শেখার ও নতুন দক্ষতা অর্জনের ক্ষুধা বেড়ে যায়। তার লক্ষণ কি জানেন? আপনি বই পড়া, অনলাইন কোর্স করা বা অভিজ্ঞ মানুষদের থেকে শেখার জন্য সময় ব্যয় করেন। আপনি বুঝতে পারেন যে জ্ঞানই হলো সেই মূলধন যা কোনো অর্থনৈতিক মন্দাতেও কেউ কেড়ে নিতে পারবে না। তার ব্যাখ্যা হচ্ছে বর্তমান যুগে নতুন দক্ষতা, নতুন মুদ্রা, এই গুণটি আপনাকে চাকরির বাজারে অমূল্য করে তোলে, যা আপনার ব্যবসাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে নেগেটিভ মানুষ ও পরিবেশ স্বাভাবিকভাবেই দূর হয়ে যেতে থাকে। আর লক্ষণ হচ্ছে যে মানুষজন শুধু অভিযোগ করত, আপনার স্বপ্ন নিয়ে ঠাট্টা করত বা আপনার শক্তি কেড়ে নিত, তারা আপনার জীবন থেকে আপনা আপনি সরে যেতে থাকে। তাদের জায়গায় জ্ঞানী, ইতিবাচক ও সফল মানুষদের সাথে সম্পর্ক গড়ে ওঠে। একসময় আপনাকে যারা ঠাট্টা করতো, অভিযোগ করতো যে তোর দ্বারা কিচ্ছু হবে না বা তুই কিছুই পারবি না, কিন্তু আপনি যখন তাদের জায়গা ছেড়ে জ্ঞানী, ইতিবাচক, সফল মানুষদের সাথে সম্পর্ক করেছেন, তখনই আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে। তারা অটোমেটিকলি আপনার জীবন থেকে দূরে সরে গেছে। তার ব্যাখ্যা হচ্ছে আপনার কম্পন বদলে গেছে। আপনি এখন একটি উচ্চতর স্তরে পৌঁছেছেন, যেখানে নেগেটিভিটি আর আপনার সাথে তাল মেলাতে পারছে না। এটি অত্যন্ত ইতিবাচক একটি লক্ষণ। সাত নম্বর পয়েন্ট হচ্ছে আপনি উদার হতে শুরু করেন। তার লক্ষণটি অনেক সুন্দর। দেখুন, আপনার হাতে সামান্য টাকা এলে আপনি তা দান করতে, অন্যদের উপকারে লাগাতে বা পরিবারের জন্য কিছু করতে ইচ্ছা করেন। আপনার মনে হয় টাকা আসলে একটা মাধ্যম, লক্ষ্য নয়। এর ব্যাখ্যা হচ্ছে এটি প্রমাণ করে যে আপনার মধ্যে টাকার প্রতি অভাব বা ডর নেই, বরং প্রাচুর্য এর মানসিকতা তৈরি হয়েছে। বিশ্বাস করা হয় যিনি দান করেন তার কাছেই আরও বেশি ফিরে আসে। মানে হচ্ছে যিনি বেশি দান করেন আল্লাহ তাআলা তাকে আরও বেশি করে রিজিক বাড়িয়ে দেন, তার সম্পত্তি বাড়িয়ে দেন, তার টাকা পয়সা বাড়িয়ে দেন। এটাই হচ্ছে মূল পয়েন্ট। তো সাত নম্বর পয়েন্টটি আমার ভালো লেগেছে, কারণ যে বেশি দান করবে আল্লাহ তাকে বেশি দান করবেন, আল্লাহ তাকে বেশি দিবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনারা এই সাতটি পয়েন্ট আপনাদের জীবনে কাজে লাগাবেন, অথবা যাদের জীবনে এই সাতটি লক্ষণ তৈরি হয়েছে তারা অবশ্যই বুঝতে পেরেছেন। যারা আরশের মালিক চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।